ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজের আগে যদি নবীজির শিখানো পাওয়ারফুল ছোট একটি দোয়ার আমল মাত্র একশতবার করতে পারেন, অবশ্যই সকাল হওয়ার আগে আগেই আল্লাহ তাআলা আপনার জীবন পরিবর্তন করে দিবে। আগে আপনার পরিবারে অভাব ছিল, অনটন ছিল, দুঃখ ছিল, কষ্ট ছিল, পেরেশানিতে পড়েছিলেন, চাকরির ব্যবস্থা হচ্ছিল না, ঋণগ্রস্ততার মধ্যে পড়েছিলেন, ঋণ পরিশোধ করার ব্যবস্থা হচ্ছিল না। আপনি একদিন আমলটা করে দেখেন, যদি এখলাসের সাথে খুলুসিয়াতের সাথে আপনি আমলটা করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি আর দারিদ্রতা দূরীভূত করে দিবে, হতাশা দূরীভূত করে দিবে। অবশ্যই অবশ্যই চতুর্দিক থেকে বৃষ্টির মতো গায়েবী রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা নিজে করে দিবেন। এই জন্যে আজকে আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, একদম পাওয়ারফুল নবীজির শেখানো আমলটা আজকে আপনারা ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে এখলাসের সাথে খুলুসিয়াতের সাথে দেখবেন এবং আমলটা কিন্তু অবশ্যই আপনাদেরকে শিখতে হবে এবং আমলটা করতে হবে। জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন, আপনার পরিবারে শান্তি আনার জন্যে পারবেন না সামান্য সময় নিয়ে আমলটা শিখতে, অবশ্যই কিন্তু আপনি পারবেন। প্রিয় দিনী ভাই এবং বোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী অনেক বড় অভাবের মধ্যে পড়েছিলেন, অনেক হতাশার মধ্যে পড়ে গিয়েছিলেন, দুঃখ কষ্টের মধ্যে পড়ে গিয়েছিলেন, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে গিয়েছিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ওই সাহাবী এসে বলল, ওগো নবীজি, আমি তো অনেক অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে গিয়েছি গো নবীজি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে গিয়েছি, কোনো অবস্থাতেই ঋণ পরিশোধ করতে পারতেছি না, চতুর্দিক থেকে শুধু অভাব আর অভাব, অনটন অনটন আমাকে ধরে রেখেছে, পিছু ছাড়ছে না। ওগো নবীজি, আমাকে কিছু আমল শিক্ষা দিয়ে দেন, যে আমলগুলো করলে আল্লাহ রাব্বুল আলামিন আমার দারিদ্রতা দূরীভূত করে দিবে, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করে দিবে, গায়েবী রিজিকের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। এমন একটা পাওয়ারফুল আমল আমাকে শিক্ষা দিয়ে দেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো আমার সাহাবী, তুমি কি ওই দোয়াটা এখনো পর্যন্ত শিখো নাই, যে দোয়াটা ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজের আগে যদি তুমি এই দোয়াটা পাঠ করতে পারো, এই দোয়ার উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন তোমার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা যত মুসিবতের মধ্যে তুমি পড়ে আছো, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মুসিবত দূরীভূত করে দিবে।
অভাবের মধ্যে পড়ে আছো, অভাব দূরীভূত করে দিবে, দুঃখ কষ্ট পেরেশানি আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে। তুমি ফজরের দুই রাকাত সুন্নত আদায় করার পরে আল্লাহ তাআলার দিকে মোতাবাজ্জ হয়ে একনিষ্ঠতার সাথে একশতবার এই দোয়ার আমলটা করে দেখো না। প্রিয় দিনী ভাই এবং বোন, নবীজি এই দোয়ার আমলটা ওই সাহাবীকে শেখানোর পরে কিছুদিন আমল করেছেন। ওই সাহাবী আমল করার পরে কিছুদিন পরে আয়েশা বলতেছে, ওগো নবীজি, আপনি যে আমলটা আমাকে শিক্ষা দিয়েছিলেন এই আমলটা আমি কিছুদিন করার পরে চতুর্দিক থেকে বৃষ্টির মতো আল্লাহ রাব্বুল আলামিন আমার পরিবারের মধ্যে এখন টাকা পয়সা দিতেছে। চতুর্দিক থেকে আল্লাহ তাআলা আমার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করে দিচ্ছে। শুধু এই দোয়াটা পাঠ করার বিনিময়ে এমন সম্পদ আল্লাহ তাআলা আমাকে দিচ্ছে, আমার ওপর যাকাত পর্যন্ত ফরজ হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পাওয়ারফুল দোয়ার আমলটা অবশ্যই কিন্তু কষ্ট করে ফজরের সুন্নত নামাজটা আদায় করার পরে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে একশতবার পাঠ করবেন। যখন পাঠ করবেন চক্ষুগুলো বন্ধ করে মনে মনে বলবেন, আল্লাহ অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, টেনশনের মধ্যে পড়ে আছি, আমার যে সমস্ত সমস্যা রয়েছে এই সমস্ত সমস্যার সমাধান করার জন্যে আমি তোমার নিকট এই দোয়ার আমলটা করিতেছি। মনে মনে বলবেন, সকাল হওয়ার আগে আগেই আল্লাহ তাআলা আপনাকে ফলাফল দেখাবে, যদি ইখলাসের সাথে করতে পারেন ইনশাআল্লাহ। ওই সাহাবী কিন্তু বিশাল বড় ধনী হয়ে গিয়েছিলেন এই আমলটা করার বিনিময়ে। হযরত আলা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, এই যে দোয়াটা, এই দোয়াটার আমল সূর্য উদিত হওয়ার আগে অর্থাৎ ফজরের আগে করাটা ভালো। যদি কেউ ফজরের সুন্নতের পরে আমলটা করতে না পারে, অবশ্যই কিন্তু সূর্য উদিত হওয়ার আগে আগে আমলটা শেষ করতেই হবে। কিন্তু সবচেয়ে উত্তম হলো ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে একশতবার পাঠ করা। হযরতে আলা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, এই দোয়াটা একশতবার পাঠ করার পরে সূরায়ে তালাকের ছোট্ট একটি আয়াত রয়েছে, এই আয়াতটাও সাথে সাথে পাঠ করবা, তাহলে দেখবা দুনিয়া তোমার পায়ে পড়ে যাবে, দুনিয়া তোমার কাছে নত হবে, তুমি যা চাইবা আল্লাহ তাআলা তোমাকে ঠাঁই দিয়ে দিবে, কোনো ছাওয়ায় আল্লাহ তাআলা তোমার অপূর্ণ রাখবেন না। সূরায়ে তালাকের আয়াতটাও তুমি পাঠ করবা, আমি পাঠ করাইয়ে দিব ইনশাল্লাহ আপনাদেরকে। আগে সর্বপ্রথম আসুন, কোন দোয়াটা আপনি ফজরের সুন্নতটা আদায় করার পরে পড়বেন, খুব মনোযোগ সহকারে খেয়াল করুন। সর্বপ্রথম আপনি তিনবার দুরূদ শরীফের আমল করবেন। দুরূদ শরীফের আমল করার পরে অবশ্যই অবশ্যই আপনি দোয়াটা কিন্তু কমপক্ষে একশতবার পাঠ করবেন। কোন দুরূদ শরীফটা পাঠ করবেন আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। এই ছোট্ট দুরূদ শরীফটা তিনবার পাঠ করার পরে আপনি নবীজির শিখানো পাওয়ারফুল দোয়াটা একশতবার পাঠ করবেন। খুব মনোযোগ সহকারে স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দেখে দেখে আপনারা সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আবার একবার পাঠ করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এরপরে হযরতে আলা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সূরা তালাকের এই আয়াতটা একবার পাঠ করবেন। সেটা হলো ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি قد جعل الله لكل شيء قدرا। আল্লাহু আকবার। অর্থটা হলো চমৎকার। অর্থ হলো আল্লাহ তাআলা বলতেছেন, যে বান্দা আমার ইবাদত বন্দিগি করবে, আমার জন্য আমল করবে, আমি এমন এমন উৎস থেকে তাকে রিজিকের ব্যবস্থা করে দিব সে কল্পনাও করতে পারে না। আমার জন্য এমন জায়গা থেকে কি রিজিক আসতে পারে? আল্লাহু আকবার। যে আল্লাহ তাআলার উপর ভরসা করবে, দুনিয়া আল্লাহ তাআলা তার পায়ের নিচে ফেলে দিবেন।
সে যা চাইবে দুনিয়াতে আল্লাহ তাআলা তাকে তাই দিবেন। আল্লাহু আকবার। এই জন্যে খুব মনোযোগ সহকারে আমলটা অবশ্যই কিন্তু আপনাদেরকে করতে হবে প্রিয় দিনী ভাই এবং বোনেরা। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আমাদের ইসলামিক চ্যানেলটা থেকে যদি আপনি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এবং প্রতিদিন যে সমস্ত ভিডিওগুলো আপলোড হয় এই সমস্ত ভিডিওগুলো দেখে আমলগুলো করবেন, আমলগুলো শিখবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।